বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লালে রই মৈতনতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু টুকু জমিনে ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনদিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে রে করো যদি ভ কথা থেকে কোন ভিনদেশী শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশে কথা থেকে কোন ভিনদেশী শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশে ওদের করতে নাস্তানা বুধু হতে হবে নির্ভয়। ওদের করতে নাস্তানা বুধু হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সে দিন আসবে নারে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সে আসবে করো যদি শাসনের নামে কেউ মেহনতি জনতারে ইমানের উপর রাঘাতরা তোরা হানিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিষ্ঠে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত তোরা হানিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় ধর্মকে আজি পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাতিয়ে তু ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাতিয়ে তু ফণ্ডাম সব শিকড় তুলে সত্যের আনুজয় ভন্ডামির সব শিকড় তুলে সত্যের আনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় উম